যদি আপনার যোগ্যতা থাকে তাহলে কেন আপনি কোটার জন্য বসে থাকবেন? কেন আপনি কোটার পক্ষে কথা বলবেন? যদি আপনার যোগ্যতা থাকে তাহলে কেন আপনি শত শত শিক্ষার্থীদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করে প্রতিযোগিতা করে সেই স্থানটি দখল করতে পারতেছেন না? সেখানে আপনার বাপদাদাদের কোটার মাধ্যমে সেখানে আপনাকে যেতে হবে। সেটা কি আপনার যোগ্যতার প্রমাণ নাকি অযোগ্যতার প্রমাণ? ধরেন একটি পদে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হবে, সেখানে আপনাকে বাধ্যতামূলক ত্রিশ জন কর্মীকে মুক্তিযোদ্ধা পরিবার থেকে আনতে হবে, বাকি সত্তর পার্সেন্ট বা সত্তর জন কর্মী আপনার সাধারণ মানুষদের থেকে নিতে হবে। সাপোজ ওই স্থানের মধ্যে ওই পদে সাধারণ জনগণদের সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী হলো যোগ্য, আর যে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা পরিবার সেখান থেকে একা এই পদের জন্য উপযোগী এবং যোগ্য হলো দশ পার্সেন্ট। তারপরেও আপনাকে এই মুক্তিযোদ্ধা পরিবারদের থেকে অযোগ্য লোকদেরকে এই পদে নিয়োগ দিতে হবে, কারণ সরকার আপনাকে বাধ্য করে দিয়েছে তিরিশ পার্সেন্ট। যদিও এখানে মুক্তিযোদ্ধা পরিবার থেকে দশ পার্সেন্ট এই চাকরির জন্য এই পদের জন্য উপযোগী, তারপরেও আপনাকে অতিরিক্ত বিশ পার্সেন্ট এখানে মুক্তিযোদ্ধা পরিবার থেকে অযোগ্য লোকদেরকে নিয়োগ দিতে হবে, কারণ আপনি এখানে বাধ্য, সরকার আপনাকে বাধ্য করে দিয়েছে। অপরদিকে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের মধ্য থেকে নব্বই পার্সেন্ট উপযোগী শিক্ষার্থী রয়েছে এই স্থানের জন্য, তারপরে আপনাকে এখান থেকে সত্তর পার্সেন্ট নিতে হবে, বাকি উপযোগী এবং যোগ্য শিক্ষার্থীদেরকে এখানে নেওয়া যাবে না, কারণ সরকার সীমারেখা বেঁধে দিয়েছে। যদি এখানে কোটা নির্ধারণ না থাকতো তাহলে দেখা যেত একশো জন কর্মীর মধ্য থেকে একশো জন কর্মী যোগ্য, কিন্তু এই যে কোটা বেঁধে দেওয়া হয়েছে তার ফলে দেখা গেছে এখানে সত্তর আশি পার্সেন্ট লোক যোগ্য, বাকি বিশ পার্সেন্ট লোক অযোগ্য, কারণ তারা কোটার মাধ্যমে এখানে এসেছে, নিজের মেধা নিজের যোগ্যতার মাধ্যমে এখানে আসে নাই। তাই এই কোটা বিরোধী আন্দোলনকে আমিও সমর্থন করি, আপনাদেরও সমর্থন করা দরকার।